হ্যালো বন্ধুরা, দেখো আমি আজকে একটা বাটা করেছি বাঁধাকপি দিয়ে। এই রকম বাটা যদি থাকে তাহলে কিন্তু এক থালা ভাত তোমরা খেয়ে নিতে পারবে। প্রথমে আমি কড়াতে তেল দিয়ে দিলাম, আর কিছুটা বাঁধাকপি দেখো আমি কুচিয়ে নিয়েছি, একটু ধনেপাতা নিয়েছি, কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা কাঁচা লঙ্কা আর 3টে রসুন আমি ছুলে নিয়েছি। এখানে কিন্তু রসুনের পরিমাণটা একটু বেশিই লাগবে। এই কড়াইয়ে তেল কিন্তু গরম হয়ে গেছে, আমি তার মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কাগুলো এই যে ভেজে আমি তুলে নিচ্ছি। এমনভাবে ভাজবে যেন ওটা গুঁড়ো করা যায়। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ কালো জিরা। কালো জিরে কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, বেশি দিলে কিন্তু এই তেতো হয়ে যাবে। এবার এই তেলের মধ্যে আমি রসুনগুলো ছেড়ে দিলাম। রসুনগুলো দেখো লাল করে ভেজে আমি মিক্সির বাটিতে তুলে নিয়ে এলাম। এবার ওই তেলের মধ্যে বাঁধাকপি কুচিয়ে রেখেছিলাম, সেই বাঁধাকপি কুচোনোগুলো আমি দিয়ে দিলাম এবং এর মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ। এবার এই বাঁধাকপিগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আমি ঢাকা দিয়ে দিলাম। এই বাঁধাকপিগুলো থেকে কিন্তু জল বেরোবে। কিছুক্ষণ পর ঢাকনা খুলে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে ওর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। দেখো আমার বাঁধাকপিগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম এবং কিছুক্ষণ এইভাবে রেখে দিতে হবে ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে এগুলো একটা মিক্সির জারে তুলে নিতে হবে। তোমরা কিন্তু চাইলে এগুলোকে পাটাতেও বাটতে পারো। এর মধ্যে আমি যোগ করছি আরও 3টে কাঁচা লঙ্কা আর কিছু ধনে পাতা। ধনে পাতাগুলো কিন্তু কুচোনো নিতে হবে। এবার এইগুলো পেস্ট করতে হবে। পেস্ট করে নিয়ে আমি আবার ফিরে আসছি। পেস্ট করবার জন্য তোমরা কিন্তু এতে কোনো রকম জল দেবে না, এটা এমনি নরম, এটা কিন্তু এমনি নর্মালি পেস্ট হয়ে যাবে। আবার দেখো আমি কড়াতে খানিকটা তেল দিয়েছি। এটা করবার জন্য কিন্তু একটু তেলের পরিমাণটা একটু বেশি লাগে। এই তেলের মধ্যে আমি এই মিশ্রণটি ঢেলে দিচ্ছি এবং এখন খুব বেশি সময় লাগবে না, 3 মিনিট তিনেক তেলের মধ্যে এ ভাজা ভাজা করব। তাহলেই কিন্তু আমার এই বাঁধাকপির বাটা রেডি হয়ে যাবে। তোমরা অবশ্যই এভাবে বাড়িতে ট্রাই করো, দেখো তোমাদের কেমন লাগে। যদি ভালো লাগে তাহলে তোমরা বাড়িতে তৈরি করে খেও এবং জানিও কেমন হয়েছে। তোমাদের যদি Video ti valo লাগে তাহলে তোমরা অবশ্যই share করো এবং সাবস্ক্রাইব।